আমি কিন্তু সরকারের আইনের প্রতি আসছি। সরকারের আইনে যে সংবিধানে সবচেয়ে বড় আমাদের হাতিয়ার, বাংলাদেশ সংবিধানে কিন্তু বলা আছে যে কোনো সুস্থ মস্তিষ্কের লোক, যে কোনো বাংলাদেশের নাগরিক ইলেকশনে দাঁড়াতে পারবে, সে স্থানীয় সরকার থেকে সকল পর্যায়ে ইলেকশন দাঁড়াতে পারবে। যেহেতু হিরো আলম একজন সুস্থ ব্যক্তি, সে একজন ভোটার, সে দাঁড়াতে পারে। আমি দাঁড়ানোর ব্যাপারে হিরো আলমের বিপক্ষে বলবো না, একটা মানুষের, একটা ভোটারের অধিকার আছে ইলেকশন দাঁড়ানো। তবে আমি তার পক্ষে বলবো এদিক দিয়ে, কারণ আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে গণতন্ত্র শতভাগ নিশ্চিত, সেখানে কিন্তু যতজন চলচ্চিত্র শিল্পী দাঁড়িয়েছে প্রায় সবাই পাশ করেছে। কেননা এই চলচ্চিত্র শিল্পীদের প্রতি সেই দেশে যেমন আমাদের দেশে একটা আকর্ষণ থাকে, একটা দুর্বলতা থাকে, যখন চলচ্চিত্রে কোনো ব্যক্তি কোনো ইলেকশনে যায় তখন কিন্তু মানুষের আকর্ষণ থাকে এখানে। আর হিরো আলম কিন্তু আপনারা যতই হেলনা ফেলনা বলেন না কেন, হিরো আলম কিন্তু পাঁচটি সিনেমার প্রযোজক, পাঁচটি সিনেমার নায়ক, এবং সে কিন্তু আপনি গুগল সার্চ দিলে কিন্তু হিরো বলে সার্চ দিলে বাংলাদেশে কিন্তু প্রথম হিরো আলমের কথা আসবে। আরেকটা কথা হলো, আমি বত্রিশ বছর ধরে অভিনয় করি, আমাকে যে পরিমাণ মানুষ চিনে আমার চেয়ে এক লক্ষ গুণ বেশি মানুষ চিনে হিরো আলমকে, কারণ সে ইন্টারনেটের মাধ্যমে, তথ্য প্রযুক্তির মাধ্যমে মানুষের কাছে আলোচিত হয়েছে। আর আমি দেখেছি সে এই বন্যার সময় মানুষকে সহায়তা করেছে। তাই আমাদের সংবিধানে কিন্তু বার নেই যে এই পরিমাণ শিক্ষিত না হলে সে এমপি ইলেকশন করতে পারবে না, এই পরিমাণ টাকা না থাকলে সে এমপি ইলেকশন করতে পারবে না, বা তার এই কোনো বারই কিন্তু হিরো আলমের ক্ষেত্রে প্রযোজ্য নয়। হিরো আলম যে কোনো ইলেকশন করতে পারবে এবং তার কোনো বাধা নেই ইলেকশনে অংশগ্রহণে, তার শিক্ষাগত যোগ্যতা কোনো অন্তরায় নয়। যদি জনগণ তাকে মনে করে যে সে তাদের কথা বলবে, তাদের পক্ষে বলবে, তারা তারা হিরো আলমকে ভোট দিতে পারে। এবং সদাশয় সরকারে কিন্তু যে পাশ করবে তাকেই মেনে দিবে এবং তাকেই কিন্তু শপথ পড়াবে, এখানে কিন্তু জোর জবরদস্তি নাই। হিরো আলম পাশ করলেও এটা অস্বাভাবিক কিছু নয় এবং তার দাঁড়ানোর ব্যাপারেও কোনো বাধা নেই, সংবিধানে নেই, আমাদের প্রচলিত আইনে নেই। সে দাঁড়িয়েছে দুইটি আসনে, সে দাঁড়াতে পারে, বা পাশ ফেল আছে, যেটা আসবে সে তো বলেছে আমি মেনে নেব। তবে আপনা আমাদের কেন দুর্বলতা? কারণ আমরা একজন শিল্পী, সে একজন শিল্পী, কে কোন মাপের শিল্পী সেটা কোনো দাঁড়িপাল্লা নেই যে দাঁড়িপাল্লা দিয়ে শিল্পীকে মাপা যাবে, কার গুরুত্ব কতটুকু, কোনো ব্যারোমিটার নেই। যেহেতু ব্যারোমিটার নেই, পরিচিতি হলো সবচেয়ে বড় কথা। তার পরিচিতি ব্যাপক, সে যদি এই পরিচিতিকে কাজে লাগিয়ে ইলেকশনে পাশ করতে পারে তাহলে তার তার সার্থকতা এটা, এবং আমি সহশিল্পী হিসেবে, শিল্পী হিসেবে আমি তাকে সমর্থন করব।
এলাকার লোক বলতেছে যে শিল্পীরা যদি নির্বাচিত হয়, এমপি হয়, ওদের হাতে এলাকা উন্নয়ন হয় বেশি। যেমন মমতাজ, মানে শিক্ষাগত যোগ্যতা কম থাকলেও উনি এমপি, কিন্তু উনার এলাকায় ব্যাপক পরিমাণ উন্নয়ন করছে। হিরো আলম যদি এমপি হয় এলাকায় অনেক উন্নয়ন দেখবে।
আপনারা জানেন যে সরকার কিন্তু এখন প্রতিটি সংসদীয় এরিয়ায় প্রচুর পরিমাণ টাকা দেয় উন্নয়নের জন্য বিভিন্ন ক্ষেত্রে। যেহেতু আমি সরকারের সর্বোচ্চ পর্যায়ে আছি এবং ফিল্ড ফিল্ড থেকে এসেছি, তাই তার কাজ আছে। আর শিল্পীদের হলো অ্যাপ্রোচিং পাওয়ারটা, শিল্পীদের অ্যাপ্রোচিং পাওয়ারটা ভালো। তারা যে যেমন মমতাজ এমপির কথা বলেন, তিনি যে স্থানে যে টাকাটা আনতে পারে, হিরো আলম যে আনতে পারবে না তার না। শিল্পীরা হলো উদার, শিল্পীরা হলো জানে যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে দাবি আদায় করতে হয় সহজ পদ্ধতিতে। তাই হিরো আলম যদি পাশ করে, সে কিন্তু তার যে বরাদ্দটা পর্যাপ্ত বরাদ্দ, তার অতিরিক্ত যে সে বরাদ্দ আনতে পারবে না এটা কিন্তু আমরা বলতে পারবো না। কেননা সে একজন চা বিক্রেতা থেকে, একজন চানাচুর বিক্রেতা থেকে, এখন সে যে দিয়েছে তার সম্পদের বিবরণী, তাতে সে কোটিপতি। কোটিপতি কিন্তু আমি হইনি। আমি ছত্রিশ বছর সরকারি চাকরি করছি সর্বোচ্চ পর্যায়ে, আমার আমি কিন্তু কোটি টাকার মালিক নই, কিন্তু হিরো আলম হতে পেরেছে। সে কিসে হয়েছে? তার নিজের যোগ্যতা বলে সে এসেছে। যোগ্যতা বলে যে সে যদি জিরো থেকে হিরো হতে পারে, তার তার এলাকায় সে যে উন্নয়ন করতে পারবে অনেকের চেয়ে বেশি, সেটা কিন্তু না ভাবার কোনো যুক্তি বা কারণ নেই।
হিরো আলম বললেন আমি যদি আট মাসের জন্য এমপি হই আমি এমন কিছু একটা করবো যেটা সারা পৃথিবী মনে রাখবে।
এটা এটা তেলেসমাতি, মানে তার মাঝে কিন্তু একটা তেল তেলেসমাতি আছে। কে ভেবেছে যে সে প্রযোজক হবে, সে প্রযোজক সমিতির সদস্য হবে, সে শিল্পী সমিতির সদস্য হবে, সে পরিচালক সমিতির সদস্য হবে? কে ভেবেছে যে বাংলাদেশের রঙিন পর্দায় হিরো আলমকে দেখা যাবে? হিরো আলমকে দেখা যেত কৌতুক অভিনয়ে, হিরো আলমকে দেখা যেত ইয়ের ইউটিউবে। এই সেই হিরো আলম কিন্তু আমাদের সেন্সর বোর্ডের সেন্সর বোর্ড বা অনুমতি পেয়ে তার সিনেমা প্রচারিত হচ্ছে, তার সিনেমা চলছে, সিনেমা হলে ব্লকবাস্টারে তার সিনেমা চলতে পারে, অস্বাভাবিক কিছু নয়। যে এই তেলেসমাতি আনতে পারে, তাহলে সে তেলেসমাতি জানে, তেলেসমাতি জানে বলে সে এমন কিছু একটা করতে পারে, কেন সে হলো মাটি থেকে উঠে এসেছে, সে মাটি মানুষের কি চায় সেটা জানে, সেখান থেকে সে এমন কোনো তেলেসমাতি একটা বিষয়, এবং সে কিন্তু বলেনি যে আমি কি করব, সে বলেছে আমি এমন একটা কাজ করব যে যেটা সারা জীবন আমাকে মনে রাখবে। ছোটোখাটো বিষয় কিন্তু অনেক সময় সারা জীবন মনে রাখে, এবং যেহেতু সে ছোটো জায়গা থেকে এসেছে, সে মাটি থেকে এসেছে, সে এমন সাত মাসে এমন একটা কাজ করবে যে আসলে সারা জীবন মনে রাখলেও মানুষ যে বিশ পঁচিশ বছর মনে রাখবে, সেটা আমি ধরে নিতে পারি।
আপনি একজন সচিব, আমি সেটা বলবো না, আপনি একজন অভিনেতা, হিরো আলম একজন অভিনেতা, ওর উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো বলবো হিরো আলমের কিন্তু অনেকে বলেছে যে আপনি তার ছবিতে অভিনয় করবেন, আমি বলবো যে হ্যাঁ অভিনয় করব। হিরো আলম আমাকে একবার টেলিফোন করে বলল যে স্যার ছোটোবেলা থেকে আপনার বিটিভিতে অভিনয় দেখেছি, আমার খুব ইচ্ছে আপনি আমার দুটি সিনেমায় অভিনয় করেন, আপনি কি করবেন? আপনি যা টাকা চাবেন আমি তাই দেব। আমি বলেছি হ্যাঁ আমি করব, এবং যা টাকা না, আমি যা নেই অন্যদের কাছ থেকে আপনার কাছ থেকে আমি নেব। তারপর তার এই দুটি সিনেমা আইল্লা চোরা আর আরেকটা the Badshah I am the king, এই যেহেতু Badshah the king, এই দুটি সিনেমায় আমি অভিনয় করেছি।
বাদশা the king.
আমি মুগ্ধ তার ব্যবহারে। সে নিজে অভিনয় করছে, প্লাস আমাকে বসতে দিতে, আমাকে খেতে দিতে, তার চোখ, আমি কোথাও দাঁড়িয়ে আছি সে সে তার স্টাফ দিয়ে চেয়ার পাঠাচ্ছে, আমি কি খেয়েছি না খেয়েছি, আমি তার ভক্ত হয়ে গিয়েছি এই তার আচরণে। কারণ আমি তো এ পর্যন্ত তিনশো এগারোটি সিনেমায় মুক্তি পেয়েছে, আমি অনেক কাছে ট্রিটমেন্ট পেয়েছি, কিন্তু যখন একজন অশিক্ষিতর কাছ থেকে, যখন একটা গ্রামের মানুষ থেকে এত সুন্দর ব্যবহার পাই, এত সুন্দর আচরণ পাই, এত তার আতিথেয়তা দেখি, এত তার দায়িত্ববোধ দেখি, তখন আমার মাথা নত হয়ে যায় তার এই দায়িত্ববোধের জন্য। তাই এই স্বশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা অনেককে যে শিক্ষিত করতে পারে নাই, তার স্বশিক্ষা, মাটির শিক্ষা তাকে শিক্ষিত করেছে। সেই শিক্ষা দেখে আমি তার প্রতি খুবই উদার হয়েছি, তার প্রতি আমি আমার আমার মাথা নত হয়েছে। এ কারণে আল্লাহ ছাড়া মাথা নত করি না, শ্রদ্ধা করি। শ্রদ্ধা, মাথা নত বলতে আমি শ্রদ্ধা করি তার আচরণ দ্বারা সেটা অর্জন করেছে। আমি তার প্রতি খুবই কৃতজ্ঞ যে সে যথাযথ সম্মান দিয়েছে প্রতিটি আর্টিস্টকে।